গরম যতই পড়ুক না কেন বাড়ির বউদের কিন্তু রান্নাঘরের থেকে ছুটি নাই। হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার এই নতুন ব্লগে। আর সকাল সকাল কিন্তু আমিও চলে এসেছি রান্নাঘরে। আর সেইখানে চলে এসে এইখানে দেখো একটা ভাজা করছি, এর মধ্যে অনেক রকম ডাল দিয়ে সেটাকে ভাজা করছিলাম, কারণ ওটার একটা পাউডার বানাবো। আর তার সাথেই আজকে কাঁঠাল নিয়ে বসেছি। কাঁঠালটা অ্যাকচুয়ালি অনেক দিন আগে থেকেই আনা ছিল, তো এর জন্য ফ্রিজে থেকে থেকে দেখো কেমন শুকনো হয়ে গেছে। এটা কাটতে আমার যা অবস্থা হয়েছে কি আর বলবো, যাই হোক কাটতে তো হবেই, রান্না করে খেতেও হবে, কিছু করার নেই। তো যেমন তেমন করে এটাকে কাটলাম। আর তারপরে দেখো এই যে মশলাটা, এটা তোমার হচ্ছে পাউডার করে নেব। এটা না যে কোনো মানে উপমা, তারপরে পোহা, এগুলোতে খেতে খুব ভালো হয়। তো কি কি দিয়েছিলাম সেটা তোমাদেরকে পরে বলবো। তো এখানে দেখো নিয়ে নিয়েছি জল। এবার যেই কাঁঠালটা কেটে রেখেছিলাম, কাঁঠালটা কিন্তু বেশ কচি ছিল, যার জন্য এতদিন হয়ে গেল কাঁঠালটা বেশ নরম হয়েছিল। তো এর জন্য হলুদ আর নুন জল দিয়ে প্রথমে এটাকে সেদ্ধ করে নেব। হালকা একটু সেদ্ধ করে নামিয়ে নিয়ে এই চিংড়ি মাছটাও ওই কাঁঠালের সাথেই এনে রাখা ছিল, কিন্তু যার জন্য কাঁঠালও কাটা হয়নি আর চিংড়ি মাছও রান্না করা হয়নি। তো আজকে ভাবলাম দুটোই যখন একসাথে করছি তাহলে এটাকেও বের করে নিই। তো এটাকে বের করে নিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার করে নিয়ে এটাকে সুন্দর করে ধুয়ে টুয়ে নিয়ে পরিষ্কার করে নেবো, কারণ বানাবো হচ্ছে কাঁঠাল চিংড়ি। গরমে দেখবা একবার মানে মাছ বলতে গেলে এই গরমে হয়তো একবারই হবে, কিন্তু মাঝে মাঝেই কিন্তু কাঁঠাল বা কাঁঠালের দিয়ে চিংড়ি দিয়ে এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো তারপরে গরম তেল দিয়ে গরম করে নিলাম, এর মধ্যে নুন হলুদ দিয়ে প্রথমে এটাকে ভাজা করে নেবো চিংড়ি মাছটাকে। আর হালকা ভাজা করে এটাকে তুলে নেব, খুব বেশি করব না। আর খুব বেশি করলে পরে এর টেস্টটা যে মানে চিংড়ি মাছের টেস্টটা কিন্তু বলে যে মানে ওটা চলে যায় আর কি। তো যাই হোক, সেই কড়াইতেই তেল দিয়ে দিয়ে দিলাম জিরে, তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে এটাকে বেশ আজকে সুন্দর করে রান্না করব। যতই গরম পড়ুক না কেন আমাদের কিন্তু রান্নাঘর থেকে ছুটি নাই, তাই না? বাড়ির বউরা যে রান্নাঘরে ঢুকবে, রান্নাঘরে সকালে জলখাবার, দুপুরের খাবার, রাতের খাবার এটাই করবে, এটাই সবার কাছ থেকে এক্সপেক্টেড। কিছু করারও নেই। বাড়িতে যদি লোকজন সংখ্যা বেশি থাকে, মানে কাজ করার লোক বাইরে যদি চলে যায় সবাই, তাহলে কি করে হবে? তখন তো রান্নাঘরে ঢুকে এই কাজগুলো আমাদেরকে করতেই হবে, সবাইকেই করতে হয়, আমি একা না। এটাই হচ্ছে আমাদের রীতি, তাই না? কিছু করার নেই। তো এখানে দেখো সুন্দর করে মশলা দিয়ে কষিয়ে নিয়েছিলাম। আর তারপরে এখানে দিয়ে দিচ্ছি জিরে ধনে গুঁড়ো, এটাকে একটু জল দিয়ে গুলে নিলাম, তাহলে কিন্তু তরকারিতে এর টেস্টটা খুব ভালো আসে। তো এখানে ভালো করে কষিয়ে নেওয়ার পরে কাঁঠালটাকে দিয়ে এর উপর দিয়ে এই যে দিয়ে দিচ্ছি ভাজা আলু, আর এই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম জিরে ধনে গুঁড়োর, সেই পেস্টটাকে দিয়ে দিলাম। দিয়ে নিয়ে এটাকে ভালো করে কষাবো। কষায় টষায় নিয়ে এর মধ্যে একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করব। আর এটাকে কিন্তু একটু কম আছে, সুন্দর করে কষাবো এবার। তো ততক্ষণে আরেকটা জিনিস করব, এটা হচ্ছে তোমরা জানো কি না জানো না, আমি মানে এটা হচ্ছে একটা সাউথ ইন্ডিয়ান খাবার, টমেটোর চারু। তো টমেটোর চারু খাওয়ার জন্য প্রথমে টমেটোটাকে একটু সিদ্ধ করে নিতে হয়। আর গরমের দিনে কিন্তু এরকম একটা খাওয়া খেতে খুব ভালো লাগে। তো এখানে দেখো আমার কিন্তু কষানো হয়ে গেছে মোটামুটি, একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নাড়াচাড়া করে ফুটাবো আর কি। তার সাথে সাথে টমেটোগুলোকে একটু সিদ্ধ বসালাম। টমেটোটাকে জল দিয়ে একটু সিদ্ধ করে নেবো। এইদিকে দেখো দুই কড়াইতেই চলছে আর কি, দুটো গ্যাসেই বসানো আছে। আর এখানে চিংড়ি মাছও ভাজা হয়ে গেছে। তো আমি ভাবলাম যে চলো যাই, তোমাদেরকে একটা জিনিস দেখাই। সে হয়েছিল কালকে রাতে করছিলাম। তো এখানে দেখো শুকাতে দিচ্ছি, বাইরে এত চড়া রোদ, মানে সেই রোদের দিকে তাকানোই যায় না একরকম বলতে পারো। তো গাছগুলো দেখো কেমন শুকিয়ে যাচ্ছে আর কি, জল দেই কিন্তু দুবেলা করে, তা সত্ত্বেও। তারপরেই এখানে দেখো এই যে বাটিটা দেখতে পাচ্ছ, এর মধ্যে আছে দেখো কি, আমের আচার। হ্যাঁ, আমের আচার বানিয়েছিলাম, এটা একটা ভিডিও আমি দিয়েছি। তো দেখো এই আচারটাকে এখন একটুখানি রোদে দিচ্ছি আর কি। তো দেখতে যেমন সুন্দর হয়েছে, এটার গন্ধটাও খুবই সুন্দর হয়েছে। তো যেহেতু অনেকটা বানিয়েছিলাম যার জন্য একটু রোদে দিচ্ছি, অল্প করে বানালে কিন্তু তাহলে তখনই খায় শেষ হয়ে যায় আর কি। তো যাই হোক, তারপরে কিন্তু এই যে আমার কিন্তু এইদিকে কাঁঠাল হয়ে গেছে, এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম আর টমেটোটাও ওইদিকে সিদ্ধ করে নিয়েছি। ব্যাস, এবার হচ্ছে এটাকে ভালো করে মিশিয়ে দিয়ে উপর দিয়ে একটু গরম মশলা দিয়ে দিলাম। তো আমার এঁচোড় চিংড়ি কিন্তু আজকে তৈরি। তো এই দিয়ে আজকে দুপুরের খাওয়াটা মনে হচ্ছে আমি বেশ ভালোই হবে আর কি, সবারই আশা করি পছন্দ হবে, জানি না এখন। তো এইদিকে দেখো এটা হয়ে গেছে। আর এইদিকে টমেটোগুলো যে সিদ্ধ করে নিয়েছিলাম, ওটার যে এই যে খোসাটাকে বাদ দিয়ে দিতে হবে। বাদ দিয়ে যে এই যে টমেটোটাকে এটা মিক্সিতে নিয়ে এটাকে এবার একটা পেস্ট বানিয়ে তারপরে কড়াইতে কি করতে হবে, কিছুই না, শুধু একটু তেল দিয়ে এর মধ্যে যদি কারি পাতা থাকে খুব ভালো হয়, তো কারি পাতা দিয়ে এর মধ্যে সর্ষে আর তার সাথে শুকনো লঙ্কা আর একটু রসুন কুচি দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করতে হবে। তারপরে এর মধ্যে পেঁয়াজ কুচি আর দিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে হলুদ গুঁড়ো আর তার সাথে অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে সুন্দর করে ভাজা করে নেব যাতে গন্ধটা চলে যায়। তারপরে এই টমেটোর পেস্টটা দিয়ে দিলেই ব্যাস, দেওয়ার সাথে সাথেই কেমন করে ফুটছে আর কি। তো গরমে আর কি যা হয় আর কি। তো তারপরে তোমার হচ্ছে এখানে দিয়ে দিলাম, এটাকে নাড়াচাড়া করে দিলাম। তারপরে একটুখানি জিরে গুঁড়ো আর একটুখানি হলুদ গুঁড়ো, সরি ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। আর একটা ফুটে আসলে পরেই, মানে একটু শুকিয়ে আসলে তার মধ্যে দিয়ে দিব জল, পরিমাণ মতন জল দিয়ে দেবো। একটু ঘন, মানে খুব বেশি গাঢ়ও না আবার খুব বেশি পাতলাও না, এরকম করে দিয়ে দিলেই ব্যাস এটা কিন্তু রেডি। এর মধ্যে একটু ফুটবে, মানে অনেকেই বলে আবার বলক আসবে আর কি, তো সেরকম আর কি। তো এটাকে সুন্দর করে ফুটিয়ে নিলেই ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো হয়। তার সাথে আমার এখানে কাঁঠাল চিংড়ি আর এইখানে টমেটোর এই যে চারু, এর দুটোই রেডি। আর একটু স্যালাড কেটে নিয়েছিলাম। ব্যাস আজকে দুপুরের খাওয়াটা বেশ ভালোই হচ্ছিল। চলো আজকের জন্য টাটা।